আমি আর নিজেকে ধরে রাখতে পারিনি, সেটাকে আমি আমি সফল সেখানে। আমার শিক্ষার্থীরা আমাকে সেখানে যে কভার দিয়ে আমাকে বক্তব্য দিয়েছে, এর চেয়ে আর পাওনা আমার কিছু নেই।
যারা এটা করেছে, আমি ভিডিওগুলো দেখেছি, কারা তারা আমার সন্তান, আমি তাদেরকে হয়তো উপযুক্ত শিক্ষা দিতে পারি নাই,
তোমরা আমাদের সন্তান সমতুল্য। আমার নিজের ছেলে যদি ভুল করতো, আমার মেয়ে যদি ভুল করতো, তাহলে আমি কি করতাম? ক্ষমা করে দিতাম।
আমি তাদেরকে হয়তো উপযুক্ত শিক্ষা দিতে পারি নাই। আমার মধ্যে আদর্শের ঘাটতি ছিল, এই ঘাটতিগুলা যেন আগামীতে তারা আরেকটু আদর্শবান হয়ে ওঠে এই প্রত্যাশা রাখবো। আর আমি আগেই বলেছি যে আমি সব ভুলে গেছি, আমার ফেসবুক কমান্ডে তোমরা দেখেছো যে কারো বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নেই। এবং আমি সবচেয়ে খুশি, আমি যে ফেসবুকে স্ট্যাটাসটা দিয়েছি তার উপরে শত শত কমেন্ট আসছে আমার ছাত্রছাত্রীদের বিভিন্ন জায়গা থেকে। আমি আমি সেখানে
আমি আর নিজেকে ধরে রাখতে পারিনি, সেটাকে আমি আমি সফল সেখানে। আমার শিক্ষার্থীরা আমাকে সেখানে যে কভার দিয়ে আমাকে বক্তব্য দিয়েছে, এর চেয়ে আর পাওনা আমার কিছু নেই। যেটা আমি হারিয়েছি আমি বেশি পেয়েছি, এর চেয়ে বেশি পেয়েছি আমি। আমার আর চাওয়া পাওয়ার কিছু নেই, কারোর প্রতি কোনো দাবি নাই, কারোর প্রতি কোনো ক্ষোভ নাই। তোমরা ভালো থাকবে, তোমরা সুস্থ থাকবে এবং আমি সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে যারা এই অংশগ্রহণ করেছেন, আমি আবারও বলছি যে আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আপনারা আপনাদের প্রতিষ্ঠানটাকে সবাই মনের মতো করে দেখে রাখবেন। আমারও এটা প্রতিষ্ঠান, যেহেতু আমি এখানে পড়ালেখা করেছি, আমি আপনাদের সকলের প্রতি এটা আমার আবেদন থাকলো।
তোমাদের প্রতি আমাদের কোনো রাগ ক্ষোভ কিছু নাই, আমরা এই মুহূর্তে সবকিছু ক্ষমা করে দিচ্ছি। আমরা আজকের থেকে আগামী দিনগুলো আগে যেভাবে ছিলাম, যেরকম ছিলাম, আমরা সেরকমই থাকবো। নতুন করে মনের মধ্যে কিছু জিয়ায় রাখবো না। তবে তোমাদের কাছে আমার একটু কথা আছে যে তোমাদের স্যারদের মনে যে ক্ষত একটা তৈরি হয়েছে, বাইরে ক্ষত তৈরি হলে দেখা যায়, কিন্তু ভিতরে ক্ষতটা দেখা যায় না। এই ক্ষতটাকে একটু একটু ভালো হওয়ার জন্য তোমরা এই চারজন স্যারকে একটু সময় দিও। সামনের সপ্তাহটা তারা একটু মানসিকভাবে প্রস্তুতি নোক। আসলে এই অবস্থায় তোমাদের ক্লাসে যায় তারা ভালো মতো পড়াতেও পারবে না, পাঠ দিতে পারবে না। তোমরা একটু সময় দিও। সামনে আগামী সপ্তাহটা আমি বলবো, আমাদের সহকারী প্রধান স্যার আছে, উনি নিজে ইংরেজি, ইয়াসিন স্যার ইংরেজি ক্লাস গুলা উনি মেকআপ দেবে। আমাদের স্বপন স্যার আছে, নুরে আলম স্যারের যে ক্লাসগুলা, এগুলা যে কোনো স্যার মেকআপ দিতে পারে। স্মরণ স্যার গণিতের যে ক্লাসগুলা, এগুলা আমাদের গণিতের যদিও বিএসসি আছে, অভিনন্দন স্যার কিন্তু বিএসসি, উৎপলা ম্যাডাম কিন্তু বোটানিতে মাস্টার্স। কাজেই এই স্যারগুলা যতটুকু পারে মেকআপ দেওয়ার চেষ্টা করবো সামনের সপ্তাহটা, যেন কোনো ক্লাস মিস না হয়। কারণ সামনে তোমাদের এই মনে হয় এক মাসও নাই তোমাদের টেস্ট পরীক্ষা। টেস্ট পরীক্ষা ভালো করতে হবে, ভালো মতো লেখাপড়া করো, ক্লাসগুলো যাতে মিস না হয় এই জন্য সরকারি প্রধান ব্যবস্থা নেবে। আর সামনের সপ্তাহটা একটু মানসিকভাবে আমাদের স্যারদেরকে একটু প্রস্তুতি নেওয়ার জন্য একটু তোমরা সময় দিবে।
আর এই মুহূর্তে থেকে আমরা অতীতে যা কিছু ঘটে গেল পঁচিশ তারিখ থেকে এই পর্যন্ত আমরা সবকিছু ভুলে গেছি। আজকে কেন জানি আমাকে মনে হচ্ছে আমার আসলে আমরা ব্যর্থ হইনি, আমি বিশেষ করে আমি ব্যর্থ হইনি, কারণ আমাদের এই ঘটনার কারণে যত বড় বড় অফিসার আমাদের তৈরি হয়েছে, বড় বড় ভালো জায়গায় যারা আছে, তারা আমাকে সবাই সার্বক্ষণিক আমার সাথে কথা বলে। শুধু তাই না, এলাকার যারা আছে এদের তোমরা যে, আমি হয়তো তোমাদের মাঝে আর বেশি দিন নাই, যদি আল্লাহ রাখে তাহলে হয়তো চার বছর আছি, চার বছরের মতো। এখন তোমরা যে মায়ার বাঁধনে আমাকে জড়াই ফেলতেছ, চার বছর পরে আমি কিভাবে এখান থেকে যাব আমি নিজেও বলতে পারতেছি না। কাজেই কি বলবো, এখন মনে হচ্ছে এইরকম পরিস্থিতিতে না আমরা ব্যর্থ হইনি, আমরা অনেক ছেলে মেয়ে তৈরি করছি, অনেক ভালো ভালো ছেলে মেয়ে তৈরি করছি, যারা আমাদের জন্য কাঁদে, আমাদের জন্য আমাদের ব্যথায় ব্যথিত হয়, আমাদেরকে কেউ অপমান করলে তারা গায়ে মাখে নিয়ে নিজেদের, এবং আমাদের জন্য তারা দরকার হলে ঢাল হয়ে সামনে দাঁড়াবে। এদের এগুলো তো বলে কি বলবো, ভাষায় প্রকাশ করা যাবে না। এই ছেলে মেয়েদেরকে যে আমরা তৈরি করছি এদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশের আমাদের ভাষা নাই। তো সকলকে বলবো উদ্ভূত পরিস্থিতির জন্য আমরা সকলেই শিকার, পরিস্থিতির শিকার। আমাদের ছেলে ছোট ছোট ছেলে মেয়েদেরকে তারা ব্যবহার করছে, আর আমাদেরকে উদ্ভূত পরিস্থিতির শিকার হতে হয়েছে। তো আমরা এই যা ঘটে গেছে সে সব সবকিছু ভুলে গিয়ে আগামী দিনগুলো যেন আমাদের সকলের জন্য শুভ হয়, ভালো হয়।
আমি হয়তো বলতে পারবো না, আমি আজ মনে হচ্ছে আমি সবাইকে পেয়েছি। আমার যে যতটুকু দুঃখ হয়েছি আজকে আমি খুব খুশি, কারণ তোমরা আমাকে বরণ করে নিয়েছো, তোমরা ভালো থাকো। এগুলো
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের অনেক রাগ ছিল, অভিমান ছিল, আজকে কেটে গেলাম, তোমরা সবাইকে মাফ করে দিচ্ছি। আমাদের চলতে ফিরতে আমাদের ভুল হয়েছে, হয়নি এমন কথা না, তোমরা সেটা মনে রেখো না, আমাদের ক্ষমা করে দিও।